বিস্মিল্লা হিভাব ওয়াহ্মা নিয়াব পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু ওয়াইল উল্লি কুল্লি হু মেজা তিল্লু প্রত্যেক পশ্চাতে ও সম্মুখে পরনিন্দাকারীর দুর্ভোগ আল্লাহী জানা মালা উ আদাদা যে অর্থ সঞ্চিত করে ও গণনা করে সে মনে করে যে তার অর্থ চিরকাল তার সাথে থাকবে কখনো না সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পৃষ্ঠকালীর মধ্যে আপনি কি জানেন